কিছু মানুষ নিজের বাড়িতে এমন কিছু পশু পাখি পালন করে যার সম্পর্কে কোনো ধারণাই নেই। যেমন এই লোকটিকে দেখে নিন, যে কিনা একটি নয় দুই দুইটি ভাল্লুক পুষে রেখেছে তার বাসায়। ভাল্লুক এতটাই আক্রমণাত্মক হয় যে এর চেয়ে হিংস্র প্রাণীদের সাথে মোকাবেলা করে। তা জানা সত্ত্বেও এই লোকটি দুই দুইটি ভাল্লুক পুষে রেখেছে। আর এই ছেলেটি আর মেয়েটি তো পাইথন সাপ পুষে রেখেছে তাদের বাসায়। এই দুইজনে এই ডেঞ্জারাস সাপের সাথে ঘুমায়, এমনকি সাপের সাথে খেলাও করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দশটি এমনই লোকের কথা জানাবো যারা ভুলেই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পশু পাখিকে পোষ মানিয়ে রেখেছে। তো স্বাগতম মিস্টার মনিরের আরেকটি নতুন এপিসোডে। ওয়ার্ল্ড থিং, আপনার ঘরে কুকুর, বিড়াল বা অন্য যে পশু পাখি পোষ মানিয়েছেন হয়তো, যেগুলোকে আপনার ঘরে রেখেছেন সবসময়, কিন্তু যেগুলো মানুষ নিজের বাড়িতে মহিষ পালন করে তারা কি সেগুলো তাদের ঘরে রাখতে পারবে? এরকমই কাজ তো কেউই করবে না। কিন্তু পৃথিবীতে এমন একটি মানুষ আছে যে কিনা তার নিজের ঘরে পশুটিকে রাখে। এই হলো এক্সেন্স বাসিন্দা রনি, যে তার চুয়াল্লিশ বছরের স্ত্রী শ্রীন ব্রিজেসের সাথে থাকে। তারা এমন স্বামী স্ত্রী যে তাদের ঘরে বারোশো কেজি ওজনের একটি মহিষ পালন করে। এই মহিষটির একটি আলাদা বেডরুম রয়েছে। এই মহিষটি সেখানে গিয়ে বিশ্রাম করে। রনি একজন কৃষক যে তার ঘরে অনেকগুলো পশু পাখি পালন করে, কিন্তু দুই হাজার চার সালে একটি চোখ খারাপ হয়ে যাওয়ার কারণে এই লোকটি তার সব পশু পাখি পালন করতে পারছিল না, যার কারণে এই লোকটি দুই হাজার চার সালে বাউন্নটি পশুকে বিক্রি করে দেয়, যার কারণে এই লোকটির সবসময় ঘর খালি খালি লাগে। সে কারণে এই লোকটি এই মহিষের বাচ্চাটিকে কিনে নেয়, যে ছোট বাচ্চাটি এখন অনেকটাই বড় হয়ে গেছে, যার কারণে রনিকে তার ঘরের দরজার সাইজও বাড়াতে হয়েছে। জেসিকা। জেসিকা হলো একটি জলহস্তির নাম, যেটাকে পোষ মানার কথা তো বাদই দিন, সেটার কাছে যেতেও মানুষ ভয় পায়। একটি জলহস্তির কামড়ের ওজন দুই হাজার পিএস হয়ে থাকে। যদিও এটি কাউকে কামড় দেয় তাহলে সে জায়গাটা একদম ভর্তা করে দিবে। একটু ভেবে দেখুন, এরকম ভয়ঙ্কর পশু পাখিকে বা পোষ মানাতে চাইবে। তো বন্ধুরা, দুনিয়াতে এমনও কিছু মানুষ আছে যারা কিনা চ্যালেঞ্জ করে বসে। সাউথ আফ্রিকার এই ফ্যামিলিটি তার বাড়িতে একটি জলহস্তি পালন করে, যার নাম জেসিকা। এই পরিবারটি এই জলহস্তিটিকে জঙ্গল থেকে উঠিয়ে নিয়ে আসেনি। এই জলহস্তিটিকে একটি রেস্টুরেন্টের পাশে পানিতে ভেসে যাচ্ছিল, সেখান থেকেই পেয়েছে। তখন তার বয়স মাত্র একদিন ছিল। তখন থেকেই এই ফ্যামিলিটি এই জলহস্তিটির খেয়াল রাখে। যখন এই পশুটি অনেক খিদা লাগে তখন জেসিকা আর এই কুকুরটি গেটের সামনে এসে বাড়ির মালিককে নক করে। এরপরে এই পশুটিকে খাবার খাওয়ানো হয়। ফিলিপ জিলেট। বন্ধুরা, এই ফ্রান্সের লোকটির মতো হয়তো কেউই না, কেননা এই লোকটি একটি বা দুইটি জঙ্গলি পশুদের সাথে থাকে না, প্রায় চারশোটিরও বেশি জঙ্গলি পশুদের সাথে থাকে। যখন এই লোকটি ঘুমায় তখন তার সাথে একটি কুমিরও ঘুমায়। এছাড়াও তার রুমে কিং কোবরা, ব্ল্যাক কোবরা তার রুমে থাকে। এই সাপ কতটা ভয়ানক সেটার কথা তো আপনারা জানেনই। এছাড়াও তার বাড়িতে পঞ্চাশ কেজি ওজনের একটি কচ্ছপ আর পাইথন থাকে। এছাড়াও আরও অন্যান্য অনেকগুলো পশু রয়েছে। কেভিন রিচার্ডস, সাউথ আমেরিকার জন্ম কেভিনের। যেখানে মানুষ সিংহ দেখলেই ভয় পায়, সেখানে এই লোকটি সিংহ দেখলেই সেটাকে পোষ মানিয়ে নেয়, কেননা এই লোকটি সিংহের সাথে থাকতে পছন্দ করে, এমনকি ওদের সাথে কথাও বলে। সে কারণে সাউথ আফ্রিকার সিংহ তার বন্ধু হয়ে গেছে। সাউথ আফ্রিকার সব জঙ্গলি জানোয়ারদের মেরে সেখানকার মানুষ নিজের জীবনযাপন করে, যার কারণে সেখানে অনেক ধরনের অসুখ বিসুখ ছড়িয়ে পড়েছে। সেখানে কেভিন সেখানকার জঙ্গলি জানোয়ারদের খেতে মানা করে, আর ওইখানে সিংহকে খুব তাড়াতাড়ি শিকার করা যায়। যেখানে কেভিন বলে আগামী একশো বছরে যেভাবে পশু পাখিকে মারা হচ্ছে সেই হিসাবে দুই হাজার সালে এইসব প্রজাতি বিলুপ্ত হয়ে যাবে। সাউথ আফ্রিকার অনেকগুলো মানুষ এর কথা শুনে জঙ্গলি জানোয়ার খাওয়া বাদ দিয়ে দিয়েছে। কুইবি গরিলা, ডেমিয়ান এক্সপ্লেনাল কুইবি গরিলা খোঁজার জন্য জঙ্গলে যায়, কেননা আরও ছয়টি গরিলার সাথে আফ্রিকার জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছিল। এই কুইবি গরিলার জন্ম একটি পার্কে হয়, যার কারণে এটিকে দেখার জন্য যে কেউ আসে, এর সাথে খেলে এবং কি খাওয়া খায়, এমনকি তার সাথে কথাও বলে। এর সাথে কথা বলে অন্যভাবে, যেটা যে কেউ বুঝতে পারবে না। একসময় কুইবি যখন বড় হয়ে যায় তখন একটি জঙ্গলে তাকে ছেড়ে দেওয়া হয়। কয়েক বছর পর ডেমিয়ান সেই গরিলাটির সাথে দেখা করার জন্য জঙ্গলে যায়। যখন সেই গরিলাটি ডেমিয়ানকে দেখে তখনই চিনে ফেলে। তখনই সবাই মিলে একটু গল্প করে নেয়। Snake boy and snake girl. বন্ধুরা, আপনাদের মাঝে কয়েকজনই হয়তো হবে যারা সাপকে ভয় পায় না, কিন্তু এই দুইজন তো এই সাপের সাথে ঘুমায়, এমনকি সাপের সাথে খাবারও খায়, এমনকি সাপের সাথে ঘোরার জন্য বাইরে যায়। এই ছেলেটি ছোট থেকেই এই সাপটির সাথে থাকে, কেননা এই সাপটা তার বাসার সামনেই পেয়েছে। তার বাবা অনেক যত্ন করে বাসায় নিয়ে আসে। তখনই তার বাচ্চা সাথে সাথে খেলা শুরু করে দেয়। ওই সময় বাচ্চাটি অনেক ছোট ছিল, এখন বয়স বাড়ার সাথে সাথে সাপটি অনেকটাই বড় হয়ে গেছে। এই সাপটি কোনো নর্মাল সাপ না, এটি হলো বুরমেস পাইথন সাপ। এই সাপটি যখন শিকার করে তখন শিকারকে মেরে ফেলে না, কারণ শিকারকে একবারে মুখে ঢুকিয়ে নেয়। এই ডেঞ্জারাস সাপের সাথে খেলে এবং কি তার সাথে ঘুমায়, যেটা অনেক বিপজ্জনক। এমনকি এই ছোট বাচ্চাটি হলুদ সাপের সাথে থাকে, এই সাপটিও এই বাচ্চাটিকে কিছু করে না। বিয়ার একটি জঙ্গলি ভাল্লুক, এতটাই ভয়ঙ্কর যে একটি বাঘের সাথে লড়াই করতে ভয় পায় না। এতটা ভয়ঙ্কর প্রাণীকে কে বা পোষ মানাতে চাইবে? জিম আর সুমান তার নিজের ঘরে একটি নয় দুই দুইটি ভাল্লুক পুষে রেখেছে। এই লোকটির কাছে ভাল্লুকের এমন একটি জাত রয়েছে যে ভাল্লুক অন্য ভাল্লুকের চেয়েও অনেক লম্বা হয়ে থাকে। জিম তার ওয়াইফ সুমাইনা প্রায় বিশ বছর ধরে তাদের বাড়িতে পোষ মানিয়ে রেখেছে। এতটাই বড় হয়ে গেছে যার কারণে যে কেউ দেখলেই ভয় পায়। তারপরেও জিমের সাথে অনেক হাসি খুশি থাকে। যেখানে একটি ভাল্লুকের ওজন ছয়শো পঞ্চাশ কেজি, যার কারণে এই লোকের ভয় অনেকটাই বেড়ে গিয়েছে। যদি কখনো এই ভাল্লুকটি তার উপরে পড়ে যায় বা উপরে ঘুমিয়ে যায় তাহলে তার বেঁচে যাওয়া অনেক মুশকিল। এগ্রি পোলার বিয়ার। বন্ধুরা, পোলার বিয়ার একটি সাদা রঙের ভাল্লুক, যেটা সবসময় আন্টার্কটিকায় পাওয়া যায়। পোলার বিয়ার একটি এমন হিংস্র প্রাণী, যদি তার সামনে যে কোনো শিকার আসে তাহলে তাকে মেরে ফেলে। বিপজ্জনক প্রাণীটিকে বাসায় পোষ মানানোর জন্য অনেক ট্রেনিং করার প্রয়োজন। দিনে তিন থেকে চার ঘন্টা ট্রেনিং করার পর তাকে আপনি ঘরে পোষ মানাতে পারবেন। এমনই এই লোকটি ছোট থেকে এই পোলার বিয়ারটিকে পোষ মানিয়ে রেখেছে, আর এটাকে ছোট থেকে এমনভাবে ট্রেনিং দেওয়া হয়েছে যেন কারো উপর অ্যাটাক না করে। এই কারণে এই পোলার বিয়ারটি এখন একটি মুভি স্টার, কেননা দুই হাজার চোদ্দ সালে একটি মুভি শুটিং করেছে। মসি, এটি দুনিয়ার একটি এমন জানোয়ার যেটাকে ঘরে কেন যে কোনো জায়গায় পোষ মানানো অসম্ভব। এই পশুটি বড় হওয়ার সাথে সাথে তার শরীরে এমন শক্তি চলে আসে যে কারণে যে কোনো রশিকে কেটে ফেলতে পারে। যদি না কাটতে পারে তাহলে নিজের পা নিজেই কেটে ফেলে। এরকম পশুকে তো কেউ পোষ মানাতে চাইবে না, কিন্তু এই মেয়েটি অবিশ্বাস্যভাবে এই মসিকে পোষ মানিয়েছে। এই পশুটি জঙ্গলের একটি তারে আটকা পড়েছিল, সেখান থেকেই তাকে খুঁজে পায় এবং অনেক দূরের কোনো মসি ছিল না, যার কারণে এই মেয়েটি বাসায় নিয়ে চলে আসে। আস্তে আস্তে দিন যায় এবং মসিও অনেক বড় হয়ে যায়, যার কারণে বাধ্যতামূলক তাকে একসময় মসিকে জঙ্গলে ছেড়ে দিতে হয়। Baby elephant and crocodile. বন্ধুরা, রক্সি এই হাতিটিকে নদীতে ভেসে যেতে দেখে, তখনই তার টিমকে সেটাকে উদ্ধার করতে বলে আর তাকে বাসায় নিয়ে আসে। এই ছোট হাতির সাথে খেলে, এমনকি তার সাথে বাইরে ঘোরার জন্য যায়। এছাড়াও এই এছাড়াও এই ছোট্ট হাতিটি যে কোনো ঘরের ভিতরে যেতে পারে। একে যখন ক্ষুধা লাগে তখন সেই ছোট হাতিটি চিকেন রুমে যায়, এমনকি তার যখন ঘুম পায় তখন সে রক্সির রুমেই ঘুমায়। বন্ধুরা, আপনারা তো অনেক জীবজন্তু বাড়িতে পোষ মানিয়ে রেখেছেন, কিন্তু কখনো কি শুনেছেন নিজের বাসায় কুমির পোষ মানাতে? নরেশিয়ার এই বাসিন্দা তার ঘরে একটি কুমির পালন করে, যেটার জন্য একটি ছোট সুইমিং পুলও বানিয়েছে। বন্ধুরা, এরকমই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওতে লাইক করতে একদমই ভুলবেন না।